সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয়ের পাশাপাশি আজকে আমরা এসে উপস্থিত হয়েছি পেপার ওয়ান অর্থাৎ জেনারেল পেপারের রিসার্চ অ্যাপটিটিউড। রিসার্চ অ্যাপটিটিউডের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বা বিষয় হচ্ছে স্যাম্পলিং। আমরা জানি স্যাম্পলিং কাকে বলে। আমরা এই স্যাম্পলিং কথাটি নানান জায়গায় শুনি যে স্যাম্পলিং মানে না পুরো পপুলেশনের উপরে সামান্য কিছুর অংশটা নিয়ে সেটা আমরা পুরো পপুলেশনের যে দিকটাকে কিন্তু আমরা নির্দেশ করি। মানে ধরো যদি উদাহরণ হিসেবে বলা যায় যে আমরা যখন ভাত রান্না করি, ভাতটা হয়েছে কিনা আমরা কি পুরো ভাতগুলো নিয়ে হাঁড়ি থেকে পুরো ভাত বা বের করে নিয়ে এসে দেখি যে ভাতগুলো হয়েছে কিনা? আমরা সামান্য কয়েকটা ভাত তুলে দেখে নিই যে সেটা হয়েছে কিনা, ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। অর্থাৎ এই যে কয়েকটা তুলে নিলাম, এটাই হচ্ছে স্যাম্পলিং। হ্যাঁ, এটা হচ্ছে স্যাম্পলিং। আমরা আজকে দেখে নেব এই স্যাম্পলিং এর যে ভাগগুলো আছে সেগুলো সম্পর্কে আজকে আমরা একটু জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে স্যাম্পলিং এর দুটো ভাগ আছে, একটা হচ্ছে প্রবাবিলিটি, একটা হচ্ছে নন প্রবাবিলিটি। এটা হচ্ছে র্যান্ডম, র্যান্ডমলি করা যায়, এটা হচ্ছে নন র্যান্ডম। আর এই প্রবাবিলিটিটাকে হচ্ছে কোয়ান্টিটিভ, আর এটা হচ্ছে নন, এটা হচ্ছে নন কোয়ান্টিটিভ অর্থাৎ কোয়ালিটেটিভ রিসার্চের মধ্যে পড়ছে। আমরা এখান থেকে প্রথমে বলে নেব যে প্রবাবিলিটি এবং নন প্রবাবিলিটিটা কি। না, প্রবাবিলিটি মানে হচ্ছে যেখানে সবার সমান সুযোগ থাকছে, আর নন প্রবাবিলিটি মানে যেখানে সবার সমান সুযোগ থাকছে না। আমি যদি এখন বলি যে আমার শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের শিক্ষা কতটা কি উন্নত হয়েছে, তার জন্য আমি দশজন ছাত্রছাত্রী আমার দরকার, তাদের তাদের উপরে ভিত্তি করে আমি দেখব যে পুরো শ্রেণীকক্ষে শিক্ষার অবস্থাটা কীরকম। আমি যেই অর্থাৎ আমি যেই দশজন ছাত্রছাত্রী নেব তার মধ্যে যে কেউ উঠে আসতে পারে, হ্যাঁ, কোনো ছাত্রী আসতে পারে, ছাত্র আসতে পারে, যে কেউ একশো জন ছাত্র ছাত্রছাত্রীর মধ্যে যে কেউ যে কাউকে আমি নিতে পারি। বা আমি আগে একটু উদাহরণ দিলাম যে ভাতের উদাহরণটা দিলাম, সেক্ষেত্রে যে হাঁড়িতে যতগুলো চাল ছিল প্রত্যেকেরই উঠে আসার সম্ভাবনা ছিল, হ্যাঁ, প্রত্যেকেরই হাতে উঠে আসার সম্ভাবনা ছিল। তাহলে এটা হচ্ছে প্রবাবিলিটি, যেখানে প্রত্যেকের সম্ভাবনা থাকছে। আর নন প্রবাবিলিটি মানে যেখানে প্রত্যেকের সমান সুযোগ থাকছে। আমি ধরো বলে দিলাম যে আমার শ্রেণীকক্ষে শুধু ছাত্রীদের অবস্থান কীরকম, তাহলে সেখানে ছাত্রটা কিন্তু বাদ চলে যাবে, অর্থাৎ আমি কিন্তু স্পেসিফিক করে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু প্রবাবিলিটি এবং নন প্রবাবিলিটির বেসিক পার্থক্য। আমরা আজকে দেখে নেব যে এর প্রবাবিলিটির মধ্যে কোন কোন ভাগগুলো পড়ছে। একটা হচ্ছে সিম্পল র্যান্ডম, দ্বিতীয়ত হচ্ছে স্ট্র্যাটিফাইড, তৃতীয়ত হচ্ছে ক্লাস্টার বা এরিয়া স্যাম্পলিং, চতুর্থত হচ্ছে মাল্টি স্টেজ, আর পঞ্চমত হচ্ছে সিস্টেমেটিক। এটাকে আমরা শর্টকাটে মনে রাখার জন্য বলেছি S S M S process. আর এটা হচ্ছে নন র্যান্ডম বা নন প্রবাবিলিটির মধ্যে পিএসসি ভিকিউ। এর মধ্যে পি হচ্ছে পারপোসিভ, পারপোসিভের একটা আলাদা নাম আছে, সেটা হচ্ছে জাজমেন্টাল। তারপর হচ্ছে এস, এস হচ্ছে স্নোবল, বা এটাকে বলা হয় চেন বা নেটওয়ার্ক বা রেফার, রেফার যে নন প্রবাবিলিটি এর মধ্যে পড়ছে। এবং সিতে হচ্ছে কনভেন্স বা অ্যাক্সিডেন্টাল, আর ভিতে হচ্ছে ভলেন্টিয়ার, আর কিউতে হচ্ছে কোয়াটো স্যাম্পলিং। ঠিক আছে, এর যে আলাদা আলাদা যে নামগুলো আছে সেগুলো কিন্তু পরীক্ষাতে আসতে পারে। আমরা আজকে আলোচনা করব এই সিম্পল, স্ট্র্যাটিফাইড এবং ক্লাস্টার, মাল্টি স্টেজ এবং এই সিস্টেমেটিক, এগুলো সম্পর্কে একটুখানি আলোচনা করার চেষ্টা করব।
প্রথমত হচ্ছে এখানে সিম্পল র্যান্ডম। সিম্পল র্যান্ডমটা কি? না, সিম্পল র্যান্ডম মানে ধরো আমি যে একটু আগে উদাহরণ দিচ্ছি সেই উদাহরণটাই আমি দিচ্ছি আবার। ধরো এটা হচ্ছে লটারি মেথড, লটারি মেথডের মধ্যে এর মধ্যে পড়ছে। ধরো আমার দশজন শিক্ষার্থী দরকার, ঠিক আছে, আমার শ্রেণীকক্ষে একশো জন আছে, তার মানে এই একশো জনের মধ্যে যে কেউ কিন্তু এই আমি যে কোনো দশজনকে লটারির মাধ্যমে নিতে পারি। লটারির মাধ্যমে আমি কিন্তু লটারি করলাম, সেখানে একশো জনের মধ্যে যা যে কারোর সম্ভাবনা আছে এখানে কিন্তু বাছাই হওয়ার। তো এটা হচ্ছে একদম সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। কিন্তু সিম্পল র্যান্ডম স্যাম্পলিংয়ে একটা সমস্যা থাকে। সমস্যাটা কি না, সমস্যাটা হচ্ছে ধরো কোনো শ্রেণীকক্ষে আমি একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ধরো একশো জনের মধ্যে চল্লিশ জন হচ্ছে ছাত্রী, আর চল্লিশ জন হচ্ছে ছাত্র, আর বাকি কুড়ি জন হচ্ছে ট্রান্সজেন্ডার। তাহলে সেক্ষেত্রে যদি আমি সিম্পল র্যান্ডম করি তাহলে দেখা গেল দশ জনই ছাত্রই চলে এলো কিংবা দশ জনই ছাত্রী চলে গেল, তাহলে কি হবে না, তাহলে কিন্তু বাকিগুলো বাদ চলে যাবে। তাহলে আমি তখন কি করব না, গ্রুপিং করে দেবো। ধরো আমি দশ জনের মধ্যে কি করে দেবো না, আমার দশ জন দরকার, তার মধ্যে একশো জনের মধ্যে আমি নেব কি করব না, চারজন হচ্ছে আমি ছাত্র নেব, আমি বাকি চারজন হচ্ছে ছাত্রী নেব, আর বাকি দুজন আমি ট্রান্সজেন্ডার নেব। তাহলে কিন্তু অর্থাৎ চল্লিশ জনের মধ্যে যে কোনো চারজন ছাত্র, বাকি চল্লিশ জন ছাত্রীর মধ্যে যে কোনো চারজন, আর বাকি কুড়ি জনের মধ্যে যে কোনো দুজন ট্রান্সজেন্ডারকে আমি নেব। তাহলে প্রত্যেক থেকে প্রত্যেকটা এ থেকে শ্রেণী থেকে প্রত্যেকটা জেন্ডার থেকে কিন্তু প্রতিনিধি বা তাদের উঠে আসার সম্ভাবনা আছে। এটাকে এটাকে বলা হচ্ছে এই স্ট্রাটিফাইড। স্টার্টাতে আমরা গ্রুপিং করে দিচ্ছি যে এ আমরা আলাদা আলাদা করে গ্রুপ করে দিচ্ছি। তৃতীয়ত হচ্ছে আমরা সিতে দেখতে পাচ্ছি ক্লাস্টার বা এরিয়া। এর নামের মধ্যে দিয়ে বুঝতে পারছি যে ক্লাস্টার বা এরিয়া, অর্থাৎ আমরা এরিয়া বেসিসে যখন কোনো স্যাম্পলিং করি, ধরো আমার এখানে পশ্চিমবঙ্গে যদি আমি ধরি, পশ্চিমবঙ্গে আমি শিক্ষা ব্যবস্থা কীরকম বা হায়ার এডুকেশন কীরকম, সেক্ষেত্রে আমি north south north east west করে দিলাম। হ্যাঁ, এখানে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট করে ভাগ করে আমি চারটে জোনে ভাগ করে সেখান থেকে আমি দেখছি যে কিভাবে সমানভাবে আমি তথ্য নিয়ে চারদিক থেকে, অর্থাৎ জিওগ্রাফিক্যাল এরিয়াতে আমি জিওগ্রাফিক্যাল এরিয়াতে এরিয়া অনুযায়ী যে স্যাম্পেলটা নিচ্ছি, কোনো একটা জায়গা থেকে নয়, আমি ভারতবর্ষের বিভিন্ন শহর থেকেও নিতে পারি। কানাডা, মুম্বাই, ব্যাঙ্গালোর, প্রত্যেকটা শহরে দূষণ কীরকম, হ্যাঁ, তার একটা যদি আমি যদি ধরি তাহলে আমার প্রত্যেকটা শহর থেকে সেখানে নিতে হবে। তাহলে এই যে জিওগ্রাফিক্যালের মধ্যে জিওগ্রাফিক্যাল এরিয়ার মধ্যে যে আমরা স্যাম্পলিংটা নিই এরিয়া ওয়াইজ, সেটাকে আমরা বলছি ক্লাস্টার বা এরিয়া। তারপর হচ্ছে মাল্টি স্টেজ। মাল্টি স্টেজ মানে হচ্ছে এরিয়া স্যাম্পলিং এর আরো একটা একটা ধাপ এগিয়ে চলে গেলাম আমরা। মানে ধরো আমরা এখানে যে মাল্টি স্টেজ বলছি না, আমরা ধরো যে এডুকেশন সিস্টেম, আমরা চারিদিকে আমি এই চারটে জোনে ভাগ করলাম। এই চারটে জোনে ভাগ করে ধরো আমি প্রত্যেকটা জোন থেকে দশটা করে ইউনিভার্সিটি নেব। এই দশটা ইউনিভার্সিটির মধ্যে পাঁচটা হচ্ছে প্রাইভেট, পাঁচটা হচ্ছে সরকারি, মানে সরকারি হতে পারে প্রাইভেট হতে পারে পাঁচটা, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম। এবার আমার প্রাইভেটের মধ্যে থেকে আমি সেখান থেকে নিলাম দুজন শিক্ষক নিলাম, দুজন ছাত্রী নিলাম, দুজন ছাত্র নিলাম। আবার এখান থেকে যে সরকারি সেখান থেকে একই পরিমাণ নিলাম। অর্থাৎ এই যে ভাগ হতে থাকবে পরপর পরপর মাল্টি স্টেজে যে ভাগ হতে থাকবে, এটা হচ্ছে কিন্তু মাল্টি স্টেজ। আর সিস্টেমেটিক যে সিস্টেমেটিক যে স্যাম্পলিংটা, এটাকে বলা হয় যে এন এন ফ্যাক্টর এখানে কিন্তু কাজ করে। মানে হচ্ছে যে এটা একটা নির্দিষ্ট, আমি যদি নাম্বারিং করে দিই, মানে একটা গ্যাপ গ্যাপ অনুযায়ী ধরো আমি যে তিন নম্বর নিলাম, তিনের পরে ছয় নম্বর নেব, ছয়ের পরে নয় নম্বর নেব, নয়ের পরে যে আমি বারো নম্বর নেব। এইভাবে যদি আমি একটা নাম্বার নির্দিষ্ট নাম্বারের ভিত্তিতে একটা গ্যাপের ভিত্তিতে যদি আমি নিই, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে সিস্টেমেটিক স্যাম্পলিং। আশা করছি তোমরা এই সিম্পল, স্ট্র্যাটিফাইড, ক্লাস্টার বা মাল্টি স্টেজ সিস্টেমেটিক যে স্যাম্পলিংগুলো বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা পরবর্তীকালে সেটাকে আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তীকালে কিন্তু আমরা এই যে স্যাম্পলিংগুলো আছে এগুলোর ব্যাখ্যা এবং বিস্তারিত আলোচনা করব।